আসসালামু আলাইকুম, আর রহমান অ্যাকুয়ারিয়াম সেন্টার থেকে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। বৃহস্পতিবার রাত, আশা করি অনেকে অপেক্ষা করতেছিলেন। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এখন যে কথাটা বলবো এটা কিন্তু শুরুতেই বলে নেই, ইম্পর্টেন্ট একটা কথা। আজকে কিন্তু আমরা কাটাবন শপের ভিডিও দিচ্ছি, আমাদের প্রথম ব্রাঞ্চের আলহামদুলিল্লাহ। আর আমাদের কিন্তু সেকেন্ড ব্রাঞ্চ আপনারা জানেন যে ওপেনিং হয়েছে, এটা হলো আহ নারায়ণগঞ্জ ভুইগড়, ভুইগড় থেকে ত্রিশ সেকেন্ডের রাস্তা ভুইগড় স্ট্যান্ড থেকে। এটা আমরা লাস্ট একটা ভিডিও দিছি, অনেকেই দেখছেন অনেকেই দেখেন না, এখনো দেখে নেবেন অবশ্যই। যারা নারায়ণগঞ্জ বাসিন্দা আছেন বা ওই সাইড থেকে যারা ঢুকতে চাইতেছেন কুমিল্লা, তারা কিন্তু ওই শপে চলে যেতে পারেন। আর ওইখানে আমাদের এইখানের মতো অফার থাকবে সবসময় ইনশাআল্লাহ, যেন বেশি বেশি অফার দিতে পারি, ওই দোয়া করবেন আমাদের জন্য। আর আজকে কিন্তু আপনারা জানেন যে কমেন্টে কিন্তু আজকে গিফট থাকবে মেডিসিন। আজকে শুধু একটা কথাই, আপনারা যারা আমাদের বাংলাদেশের যারা আছেন, বাইরেও অনেকে আমাদের ভিডিও দেখে, তো যারা বাংলাদেশে আছেন একটা জিনিস কিন্তু আপনারা জানেন যে লাস্ট কিছুদিন আগে আমরা একটা রত্ন হারাইছি বাংলাদেশের, আমাদের হাদি ভাই। তার কিন্তু মৃত্যুর বিচার এখন পর্যন্ত হয় নাই, আমরা জানি সাতাইশ আঠাইশ দিন হয়ে গেল গা, এখনো বিচার হয় নাই। সে আমাদের বাংলাদেশের একটা রত্নই ছিল, কিন্তু আমরা হারাই ফেলছি, এটা আমাদের ভাগ্যে ছিল না, কারণ উনি থাকলে হয়তো বা বাংলাদেশে অনেক ডেভেলপ হইতো। লাস্ট আপনারা যখন জানেন যে এই যে ছাত্র আন্দোলন, উনি কিন্তু এই বাংলাদেশের পক্ষে অনেক কাজ করছে, মানে নতুন যে বাংলাদেশ, মানে যেটাকে বলা যায় স্বাধীন বাংলাদেশ, আমি এই যে স্বাধীনভাবে কথা বলতে পারতেছি এটার পিছনে ওনার অনেক অবদান আছে। তো উনি একটা অবদানের মানুষই ছিল, তো ওনার নাম অবশ্যই কমেন্টে স্মরণ করবেন, এই জন্যই আমরা মেডিসিন গুলো দিচ্ছি। নাম স্মরণ করলে কিচ্ছু যাবে আসবে না, কিন্তু ওনার কথা খেয়াল আসবে। আমরা ভুলে গেছি গা, মানে আমরা যে বিচার চাইতে হবে ভুলে গেছি। আমাদের যদি এখনো ঐক্যবদ্ধ হইতে হয় অবশ্যই হবো আমরা ইনশাল্লাহ, ওই জিনিসটা যেন আমাদের মধ্যে থাকে আর আমরা যেন তারা না বলি, সেই জিনিসটার জন্যই আমরা জাস্ট কমেন্টে এই জিনিসটা লেখার কথা আপনাদের বললাম। আর জিনিসটা সবাই একটু মন থেকে তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তারা জান্নাতবাসী করে। অবশ্যই ভালো একজন মানুষ ছিল, আর সে যদি ভালো না হয় তো বাংলাদেশ এমন একটা জায়গা যারা নিয়ে একটু বেশি ভাইরাল হয় বা বেশি যে একটু হয়, তার পিছনে কিন্তু অনেক রকম ইয়ে আইসা পড়ে, কিন্তু তার জন্য হাদি ভাইয়ের পিছনে কিন্তু এখনো মানুষ কোনো খারাপ কিছু রটাইতে পারে নাই, কারণ সে ভালো ব্যক্তি ছিল। এই জন্যই স্যার কথা না বাড়াই ডিরেক্ট অফারে চলে যাই। তো আজকে একদম ইম্পর্টেন্ট জিনিস দিয়ে শুরু করলাম। আজকে কিন্তু এই যে দেখেন আপনারা বেডিং বক্স অনেকেই চাইছেন, লাস্ট নতুন বেডিং বক্স আসছে দুইটা সাইজের, ছোট বড় দুইটা সাইজের। এগুলো একটু ফিটিং করে দেখাবো আমরা আপনাদের কিরকম আসলো বা কোয়ালিটি কিরকম। অটো ফিডার, যেটা আপনারা অনেক আগে থেকে পরিচিত অটো ফিডার, এই ফিডার গুলো আমাকে আলহামদুলিল্লাহ আসছে। এটা কিন্তু আরো মাল আসছে, এখন জাস্ট অল্প কিছু স্যাম্পল আপনাদের নামায় দেখানোর জন্য নামাইছি। এই যে অটো ফিডার, এই মালটা একটু উপরে উঠায় দেখাও তো ভাবি। সেই যে অটো অটো ফিডার, এগুলা কিন্তু এই যে দুইটা চেম্বার থাকে খাবার দেওয়ার, এটা বারো ঘন্টা চব্বিশ ঘন্টা দুইটা টাইমে খাবার দেওয়া যায়। এটা একুরিয়ামে আপনারা সেট করতে পারবেন। যারা একটু দূরে, আপনারা এখন শীতের সময় একটু ঘুরতে যেতে চাইতেছেন দেশে শীতের পিঠা খাইতে, তো তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো হবে। এই যে দেখেন দুইটা দুইটা কোয়ালিটির দুইটা টাইম সেট করা যায় অটো হিটার, এই যে চব্বিশ ঘন্টা বারো ঘন্টা দুইটা টাইম সেট করা যায়, ঠিক আছে। তারপরে এগুলোর সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে ব্যাটারিও পাই যাবেন।
সেই অটো ফিডার গুলো মাত্র এক হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে আমরা ডেলিভারি এটা করে থাকি, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। এটা দুইটা কালারের হয়, এই যে ইয়েলো কালার আর একটা হলো ব্লু কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল। সো ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, ইয়েলো কালারটাও সুন্দর, যার যেটা ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। এই যে ব্লু কালার, প্রত্যেকটার সাথে কিন্তু ব্যাটারি সম্পূর্ণ ফ্রিতে পাবেন, মাত্র এক হাজার টাকা। অটো ফিডার এটাকে বলে। এই যে দেখেন মডেল নাম্বার আছে এখানে, কালার আছে। সেইটা খুবই সুন্দর একটা জিনিস আর খুবই কার্যকর একটা জিনিস এই যে অটো ফিডার। তারপর আমরা ব্রিডিং বক্সটা দেখাবো। শুরুতে এগুলো অনেকেই পছন্দ করতেছেন না হয়তোবা। এই যে খাবার বিভিন্ন কোয়ালিটির নতুন খাবার আসছে, হ্যাঁ, এগুলো আপনারা নিতে পারবেন বিভিন্ন কোয়ালিটির। তো আমরা এখন একটু মাছ দেখাই, তারপর অটো ফিডারটা আমরা একটু খুলে দেখাবো। অটো ফিডার না, সরি, এটা হলো ব্রিডিং বক্স। তো আমরা শুরুতে একটু গাপ্পি দেখাই। এই যে গাপ্পিগুলো আমাদের আলহামদুলিল্লাহ কিন্তু অনেক অ্যাক্টিভ গাপ্পি আসছে, কোয়ালিটিও মাশাআল্লাহ খুবই সুন্দর। সেইগুলো কিন্তু আমাদের অফার প্রাইস চলতেছে। এটা দুইশো টাকা জোড়া ছিল, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে একশো টাকা জোড়ায় নিতে পারবেন। মাছের সাইজ আলহামদুলিল্লাহ অনেক বড় আসছে, মাত্র একশো টাকা জোড়ায় নিতে পারবেন। আর এগুলো লেজগুলো কিন্তু অনেক বড়, আর প্রত্যেকটা মাছ কিন্তু লোডেড, এগুলো মাত্র একশো টাকা জোড়ায় নিতে পারবেন আপনারা। তারপর বেলুন মলি আপনারা জানেন আমাদের অফার প্রাইস চলতেছে। তো বেলুন মলি এগুলো কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া হলে নিতে পারবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা জোড়া। আর বিভিন্ন কোয়ালিটির বেটা ফিশ তো আছে আমাদের কাছে। তারপরে এই যে এখানে দেখেন সোটটেল আসছে, সোটটেল, এই সোটটেল গুলো একদম বিগ সাইজের, এগুলো নিতে পারবেন মাত্র একশো টাকা জোড়া। তারপরে এখানে একটা মাছ দেখে আমরা, এটা হলো গ্রিন টেকচার যেটাকে বলে, হিংস্র মনস্টার ভ্যারাইটির মাছ। সেইটা আপনারা মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া নিতে পারবেন, একদম অফার প্রাইস, মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। আর এই যে বেটা ফিশ গুলো দেখতেছেন, এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আসছে, ফিমেল আসছে, ঠিক আছে, এই যে গোল্ড ফিশ আসছে। তো এই যে বেটা ফিশ অনেক আছে এখানে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন, বিভিন্ন কালার বেটা ফিশ আসছে। তো এগুলো বেটা ফিশে কিন্তু আপনারা জানেন আমাদের অফার চলতেছে তিনশো টাকা এক পিস মেল কিনলে কিন্তু, এই যে এরকম এক পিস মেল তিনশো টাকা কিনলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে এরকম একটা ফিমেল ফ্রি। এই যে ফিমেল গুলো সম্পূর্ণ ফ্রিতে একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি। হ্যাঁ, একটা মেল তিনশো টাকা দিয়ে কিনলে একটা ফিমেল সম্পূর্ণ ফ্রি। তারপরে এই যে গোলফিশ গুলো দেখতেছেন, এখান থেকেও কিন্তু এক জোড়া মাছ আপনারা কিনলে এক জোড়া মাছ সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন, দাম মাত্র একশো পঞ্চাশ টাকা। ওরেন্ডা গোলফিশ, এই যে জেল গুলো দেখেন মাশাআল্লাহ কত বড় জেল, একশো পঞ্চাশ টাকা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রিতে নিতে পারবেন। এখানে আছে দুইশো পঞ্চাশ টাকা জোড়া, এগুলো এক জোড়া কিনলে এক জোড়া ফ্রিতে নিতে পারবেন। দুইশো পঞ্চাশ টাকা এক জোড়া কিনলে এক জোড়া ফ্রিতে নিতে পারবেন। তারপরে আমাদের কিন্তু এই যে এখানে প্লাটি আছে বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস। প্লাটি মাছগুলো আছে মাত্র বিশ টাকা পিস। তারপরে এই পাশে আছে হলো গ্লোটেটটা টাইগার বার্ব, এগুলো কিন্তু মাত্র বিশ টাকা পিস। খুবই সুন্দর মাছ, কালারফুল মাছ, এগুলো মাত্র বিশ টাকা পিস। এখানে আছে কিছু কই কাপ বড় সাইজের কমেট আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া হলে নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া। তারপরে এই পাশে আছে ওয়ারেন্ডা গোলফিশের একটু বড় সাইজের, সেইটা নিতে পারবেন আপনারা মাত্র চারশো টাকা জোড়া, buy one get one offer, মাত্র চারশো টাকা জোড়া, buy one get one offer থাকবে। তারপর এই পাশে আছে কই কাপ বড় সাইজের, এই কই কাপ গুলো নিতে পারবেন আপনারা ছয়শো টাকা জোড়া হলে, ছয়শো টাকা জোড়া হলে এই কই কাপ গুলো নিতে পারবেন। আহ রেড আই আছে, মানে কি বলে রেড আই তো না, এটাকে বলা হয় কোয়াকো কই কাপ, রেড অ্যান্ড হোয়াইট কোয়াকো কই কাপ, খুবই সুন্দর মাছ, এগুলো মাত্র ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন, মাত্র ছয়শো টাকা জোড়া। তারপর এই পাশে আছে আমাদের হলো ওয়াস্কার ফিশ গুলো কিন্তু আছে আমাদের কাছে, oscar fish, night fish. Night fish গুলো দুইশো পঞ্চাশ টাকা জোড়া নিতে পারবেন, অস্কার গুলো সাতশো টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপর এই পাশে কিছু শিম্প আছে, ব্লু শিম্প যেটাকে বলে, খুবই সুন্দর মাছ, এই যে এগুলো পঞ্চাশ টাকা জোড়া হলে নিতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা জোড়া ব্লু শিম্প। এই যে এখানেও আছে পঞ্চাশ টাকা জোড়া হলে এগুলো নিতে পারবেন। শিম্প, শিম্প গুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা জোড়া নিতে পারবেন। তারপর আমাদের লবস্টারও আসছে, লবস্টার গুলো কিন্তু আপনারা নিতে, সেখানে লবস্টার আসছে কিন্তু আমাদের লবস্টার গুলো আপনারা নিতে পারবেন, এগুলো আমরা একটু ছাইরা দেখাবো। তো লবস্টার এই যে এখানে এক পেয়ার ছাড়া হয়েছে, এটা মেল ফিমেল আছে, ও যে ফিমেল ভিতরে ও যে দেখতেছেন আপনারা, আর এই যে মেল, এগুলো কিন্তু মাত্র ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন লবস্টার। তারপরে এই পাশেও কিন্তু আমাদের ছাড়া হইতেছে, দেখেন এই যে লবস্টার ছাড়া হইতেছে, এই যে ব্লু লবস্টার, রেড কালারও আসছে কিছু, এগুলো কিন্তু মাত্র ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন। ওই যে ভিতরে আসছে, ছয়শো টাকা জোড়া হলে নিতে পারবেন লবস্টার, মাত্রই ছাড়া হইতেছে। আর এখানে আমাদের কিন্তু গোয়েনা স্টেটটা আসছে, রেড আই গোয়েনা স্টেটটা, যেটা চোখ লাল, দেখেন এই যে খুবই সুন্দর মাছ। এগুলো কিন্তু ইম্পোর্টের মাছ যখন আসতো আমাদের, এগুলো চারশো টাকা তিনশো টাকা জোড়াও বিক্রি হইতো, এখন মাত্র একশো টাকা জোড়ায় নিতে পারবেন। গোয়েনা স্টেটটা আছে, গ্লোটেডটা আছে, এগুলো আনকমন মাছ, একশো টাকা জোড়া নিতে পারবেন। প্লান্টেড উপযোগী মাছ, একশো টাকা জোড়া গোয়েনা স্টেটটা, রেড আই গোয়েনা স্টেটটা। এখানে কিছু সাকার ফিশ আছে, আপস এন্ড ডাউন ক্যাটফিশ আছে, আপস এন্ড ডাউন ক্যাটফিশটা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা জোড়া, আর সাকার ফিশ গুলো নিতে পারবেন মাত্র একশো টাকা জোড়া সাকার ফিশ। আর এখানে দেখেন আমার পছন্দের একটা মাছ আছে, এটা হলো মাসকারাবার, খুবই সুন্দর মাছ। এটা দেখেন একটা গ্রিন শেড আসে, মানে এটা বলা যায় একুরিয়ামের ইলিশ মাছ, খুবই সুন্দর মাছ। তো মাত্র তিনশো টাকা জোড়া। এই মাছটা আমার খুব পছন্দের মাছ, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপরে এই পাশে আছে মলি, এগুলো কিন্তু একশো টাকা জোড়া নিতে পারবেন, মাত্র একশো টাকা জোড়া গোল্ডাস মলি। এখানে গাপ্পি আছে, বেলুন মলি আছে, এগুলো একশো পঞ্চাশ টাকা জোড়া, বাই ওয়ান গেট ওয়ান অফারে নিতে পারবেন। তারপরে এই পাশে আছে অ্যাঞ্জেল ফিশ, এগুলো মাত্র একশো টাকা জোড়া নিতে পারবেন। ব্ল্যাক কালার আছে, মিক্স কালার আছে, মাত্র একশো টাকা জোড়া নিতে পারবেন, খুবই সুন্দর মাছ। এই পাশে আছে কমেট ফিশ, দেখেন একদম রক্তের মতো লাল, খুবই সুন্দর মাছ, কোয়াকো আছে, খুবই সুন্দর মাছ, এগুলো নিতে পারবেন মাত্র তিনশো টাকা জোড়া হলে, খুবই সুন্দর মাছ, হ্যাঁ কালার কোয়ালিটিও বেস্ট। তারপর এই পাশে কিছু কই কাপ আছে, মাল্টি কালার, মিক্স কালার, এই কই কাপ গুলো আপনারা নিতে পারবেন একশো টাকা জোড়া, বাই ওয়ান গেট ওয়ান অফারে, একশো টাকা জোড়া buy one get one offer. এগুলো মনে হয় যে মানে এরকম একটা সৃষ্টি আল্লাহ পাকের, যেমন এই মাছগুলো মনে হয় যে মানে ধরে ধরে কালার করে দেওয়া হয়েছে, এরকম রঙের ছিটা ফোটা লাগছে এরকম মনে হইতেছে। দেখেন কত সুন্দর মাছ, এগুলো একশো টাকা জোড়া, বাই ওয়ান গেট ওয়ান অফারে নিতে পারবেন।
তারপরে এখানে আছে ব্লু গোরামি, এগুলো নিতে পারবেন আপনারা মাত্র আশি টাকা জোড়া হলে, মাত্র আশি টাকা জোড়া হলে ব্লু গোরামি নিতে পারবেন। তারপর এই পাশে আছে হলো পাকু, রেড বেলি পাকু, এগুলো নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা জোড়া হলে। এখানে কিছু বড় সাইজের কই কাপ আছে, এগুলো নিতে পারবেন অনলি তিনশো টাকা জোড়া হলে, মাত্র তিনশো টাকা জোড়া হলে এগুলো নিতে পারবেন। সেই ট্যাঙ্কে আমাদের কিছু মাছ দেখতেছেন, এগুলো মাত্র বিশ টাকা পিস হলে নিতে পারবেন। আর ন্যাচারাল গাছগুলো কিন্তু মাত্র তিরিশ টাকা করছে নিতে পারবেন। এখান থেকে যাই নেবেন আপনারা মাত্র বিশ টাকা পিসে নিতে পারবেন। রেড আইটেরটা আছে, তারপরে অ্যাঞ্জেল ফিশ আছে, এই যে দেখেন মাত্র বিশ টাকা পিসে নিতে পারবেন, খুবই সুন্দর মাছ। আর এখানে কিন্তু এ গ্রেডের কিছু বেটা ফিশ আছে, এগুলো একটু দাম বেশি, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা, বিভিন্ন প্রাইজের আছে, এগুলো একটু এ গ্রেডের। তারপরে এখানে কিছু ছোট লবস্টার আছে, এগুলো নিতে পারবেন আপনারা তিনশো টাকা জোড়া হলে, এগুলো মাত্র তিনশো টাকা জোড়া হলে লবস্টার গুলো নিতে পারবেন, ছোট সাইজের রেড কালার, খুবই সুন্দর মাছ। আমরা বলছিলাম আপনাদের ব্রিডিং বক্সটা সেট করে দেখাবো। এই যে দেখেন ব্রিডিং বক্সটা সেট করার পরে এটা কিন্তু আপনারা পানির ভিতরে একুরিয়ামের মধ্যে দিতে পারবেন না। এখানে মেল ফিমেল মলি থাকবে, মলি গাপ্পি যেগুলো আর কি অটো ব্রিডের মাছ, ওরা বাচ্চা দিলে কিন্তু ওই যে ভিতর দিয়ে বাচ্চাটা নিচে পড়ে যাবে, এই যে নিচে এখানে, তো বাচ্চাটা আর কোনো খাইতে পারবে না। আর এই যে এটা উপরে খোলা যায়, দেখেন আপনারা, এই যে এটা খোলা যায়, সেইটার ভিতরে কিন্তু এই যে সিস্টেম, উপর দিয়ে এই যে বাচ্চাটা দিলে এই ভিতর দিয়ে বাচ্চাটা নিচে পড়ে যাবে। তো খুবই সুন্দর। এটা হলো ছোট সাইজটা বেডিং বক্সের, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পড়বে প্রাইস। এটা কিন্তু অনলাইন প্রাইস আপনারা দেখবেন অনলাইনে অনেক বেশি টাকা বিক্রি হয়, চারশো টাকা পাঁচশো টাকা বিক্রি হয়। তো আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা হলে। আর এই যে বড় আছে একটা, এটার পাশাপাশি রাখলে আপনারা সাইজটা বুঝতে পারবেন আশা করি। এই যে এটা হলো ঢাকনাটা, এই যে এই পাশেই, এটা হলো বড়টা, এই যে পাশাপাশি দেখেন এটা বড়টা, এই পাশেরটা বড়টা, আর এটা ছোটটা। সেইটা হলো আপনারা নিতে পারবেন তিনশো বিশ টাকা হলে, তিনশো বিশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ, দুইশো পঞ্চাশ। এগুলো খুব একটা বেশি নাই, স্টক শেষ হওয়ার আগে নেওয়ার চেষ্টা করবেন। আর এটা দুইটা পার্টি কিন্তু খোলা যায়, এই যে এটাও আপনারা চাইলে উঠায় রাখতে পারবেন, মানে চাইলে কেউ এটার মধ্যে বেটা ফিশও পালতে পারবেন, আবার চাইলে এইভাবেও রাখতে পারবেন। আবার এই পার্টটাও কিন্তু আলাদা খোলা যায়, এই সিঙ্গেল পার্টও আপনারা রাখতে পারবেন। যে আমার বাচ্চাটা চেম্বারে না পড়ে সরু সরু একুরিয়ামে পড়লো, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই পার্টটা খুলা আলাদা রাখতে পারবেন। সেটা আপনারা আসবেন, আসলে পরে আমরা খুলে খেলে দেখাবো কিভাবে কি করতে হয়। আর এগুলো খুবই হেভি প্লাস্টিক দিয়ে করা, অ্যাক্রিলিক টাইপের, এগুলো নষ্ট হবে না সহজে, আর একদম ক্রিস্টাল টাইপের দেখেন। সেগুলো আসলে আপনারা দেখতে পারবেন আরো সুন্দর করে। এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, এটা হলো দুই তিনশো বিশ টাকা, ঠিক আছে। তো মাছ আমাদের মোটামুটি এই ছিল। এখন কিছু একুরিয়াম দেখাবো, তার আগে আমরা কমেন্টের গিফটটা একটু দেখাই, মেডিসিন গুলো একটু দেখাই। সেই মেডিসিন থেকে যে কোনো একটা মেডিসিন আপনারা আমার হাদি ভাইয়ের নাম লিখলে কিন্তু পাবেন, ঠিক আছে। আর নাম লেখাটাই বিষয় না, এটা অন্তরে রাখতে হবে। তারপরে এখন আমরা কিছু একুরিয়াম দেখাবো।
এটা হলো সাড়ে তিন ফিটে খুবই সুন্দর করে ডেকোরেশন করা আছে। এটা সিক্স এম এম গ্লাসের, এটার প্রাইস পড়বে হলো সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। আর এখানে কিছু নয় বাই আঠারো আছে, খুবই সুন্দর করে সেভেন কালার লাইট দিয়ে ডেকোরেশন করা আছে, এটা নয়শো টাকা। এই পাশে এটাও নয়শো টাকা। আর আমাদের ক্রিস্টাল একটা ওপেন ট্যাঙ্ক আছে, এটা যারা নেবেন কালকের দিনের জন্য এটা অফার প্রাইস থাকবে এইট কিউবের মাত্র আটশো টাকা, মানে আট কিউব আটশো টাকায় নিতে পারবেন। খুবই সুন্দর একুরিয়াম, ক্রিস্টাল একুরিয়াম। তারপরে এই পাশে আছে হলো আট বাই বারো ফর্মিকার মধ্যে, এগুলো বারোশো টাকা। এগুলো চায়না একটা লুক করা হয়েছে। আর এখানে কিন্তু চাইনিজটাও আছে, এটার প্রাইস পড়বে হলো আটত্রিশশো টাকা। তারপর চাইনিজ এখানে আছে, এটার প্রাইসটা পড়বে হলো অনলি ফর আঠাইশশো টাকা। তারপর এখানে সাড়ে তিন ফিটের একটা একুরিয়াম আছে, এটার প্রাইস পড়বে হলো ভিতরের ডেকোরেশন সহ আট হাজার টাকা, ভিতরের ডেকোরেশন সহ আট হাজার টাকা। এবার এখানে নয় বাই আঠারো, এটা কিন্তু নয়শো টাকা। আর আমাদের শপের সর্বনিম্ন একুরিয়াম এটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা, শপের সর্বনিম্ন একুরিয়াম দুইশো পঞ্চাশ টাকা। আর আমাদের একটা দেয়াল ঝাড় আসছে, আমি দেয়াল ঝাড় দুইটা নেও তো আমরা একটু দেখাই দিই। আমাদের ইউনিক আর একটা কোয়ালিটির জিনিস আসছে চাইনিজ, আজকে কিন্তু অনেকগুলো কোয়ালিটির জিনিস আসছে, তো ওগুলো আমরা একটু দেখাই দিচ্ছি। ঝাড়গুলো একটু নিয়ে আসো ঝাড়গুলো। তো চায়না এর আগে আমরা কিন্তু গোল ঝাড়গুলো দেখাই দিই, তার পাশাপাশি কিন্তু আমাদের এই ঝাড়টা আজকে নতুন আসছে, জাস্ট দুইটা আমরা আনপ্যাক করছি। এটা হলো আপনারা ক্লাম দিয়ে এইভাবে লাগাই দিবেন, ক্লামও আমাদের কাছে চায়না ক্লামও আছে, ওগুলো দিয়ে দিব। এই যে জাস্ট এভাবে দেয়ালের সাথে লাগানো থাকবে, বেটা ফিশের জন্য খুবই সুন্দর একটা জার। এই যে সাইজটা দেখতেছেন আমার হাতে, সেইটার প্রাইস পড়ে হলো তিনশো পঞ্চাশ টাকা, চাইনিজ খুবই সুন্দর জার, তিনশো পঞ্চাশ টাকা। আর এটা পড়ে দুইশো আশি টাকা। সেটা মানে কোয়ালিটি ফুল একটা জিনিস, আমারই বাসার জন্য নিতে ইচ্ছা করতেছে, খুবই সুন্দর একটা জিনিস। জাস্ট দেয়ালে এইভাবে ঝুলানো থাকবে, তার মধ্যে দুই চার চারটা জেব্রা ফিশ বা অন্য মাছ আপনারা রাখলেন, খুবই সুন্দর লাগবে। আর ক্রিস্টাল খুবই সুন্দর জার। তো আমরা আবার একুরিয়ামে চলে যাই, একুরিয়াম দেখাই। এখানে আপনারা দেখতেছেন দেড় ফিট বাই এক ফিট ফর্মিকার একুরিয়াম, এটা হলো ছাব্বিশশো টাকা ভিতরে ডেকোরেশন সহ। আর এগুলো তো দেখাইলাম আমি দুইশো পঞ্চাশ টাকা। এখানে আছে হলো পাঁচশো টাকা, এখানে আছে চারশো টাকা। তারপর এখানে আড়াই ফিটের একুরিয়াম আছে, এটা প্রাইস পড়ে হলো চার হাজার টাকা। দুই ফিট বাই এক ফিট আছে, এগুলো পরে বাইশশো টাকা। তারপরে এখানে আছে হলো আড়াই ফিট, এটার প্রাইস পড়ে হলো তিন হাজার টাকা। এগুলো কালার করে দিব, প্রত্যেকটা মালে আমরা কালার করে দিব। দুই ফিট বাই এক ফিট ফর্মিকার মধ্যে আছে, এগুলোর প্রাইস পড়বে হলো তিন হাজার টাকা। খুবই সুন্দর করে ডেকোরেশন করা আছে। আর নয় ছয় একুরিয়াম আড়াইশো টাকা। তারপর ঝাড় আছে বিভিন্ন কোয়ালিটি, ঝাড়গুলো আপনারা নিতে পারবেন। এখানে তিন ফিটের আরেকটা একুরিয়াম আছে, এটা পাঁচ হাজার টাকা পড়বে। দেড় ফিটের একটা একুরিয়াম আছে, এটা পড়বে ষোলোশো টাকা। সেরকম বিভিন্ন টাইপের একুরিয়াম, এই যে গাছ ঢাকনা, এগুলো কিন্তু আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারিতে। মেডিসিন যেমন এগুলো কিন্তু আমাদের কাশীনাথপুর যাবে, সেই যে মালগুলো দেখতেছেন এগুলো কাশীনাথপুরের জন্য কিন্তু আমাদের আনা হয়েছে। অনেকেই জানেন যে এটা পাবনার মধ্যে পড়ছে, এটা কাশীনাথপুরে এই মালগুলো ডেলিভারি হবে, আরো মাল আসবে ইনশাল্লাহ। সেই মালগুলো আপনারা পাইকারি নিতে পারবেন। আর নিতে হলে আসতে হবে আপনাদের আর রহমান একুরিয়াম সেন্টার একশো ছত্রিশ নম্বর দোকানে। আর আমরা সর্বশেষ একটা প্রয়োজনীয় জিনিস যেটা শুরুতে দেখানোর কথা ছিল, এই স্কেপার। এটা শীতের মধ্যে আপনারা চাইলে কিন্তু এটা দিয়ে শ্যাওলা ওয়াশ করতে পারবেন। খুবই সুন্দর স্কেপার, এটা দিয়ে কিন্তু আপনাদের পানিতে হাত দেওয়া লাগবে না, শ্যাওলা ময়লাগুলো আপনারা ওয়াশ করতে পারবেন। এগুলো মাত্র দুইশো টাকা প্রাইস, মাত্র দুইশো টাকা স্কেপার। আর সাইফোন গুলো কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে নিতে পারবেন মাত্র একশো বিশ টাকায়।
আর আমাদের এই লোকেশনটা কিন্তু হোম কেয়ার হসপিটালের অপোজিটে, ঢাকা কাটাবন মার্কেট। এই যে হোম কেয়ার হসপিটাল, তার অপোজিটে কিন্তু একশো ছত্রিশ নাম্বার দোকানটা। এখানে আসলে কিন্তু আপনারা আমাদের পাবেন। এটা কাটাবন থেকে আসলে একদম শেষ মাথায়, ওই যে কাটাবন সিগন্যালটা, তার থেকে শেষ মাথায় আসতে হবে। এই যে একটা টিনের বেড়া দেখবেন, আর এখানে একটা আঠারো তলা বড় বিল্ডিং আছে, তার নিচেই কিন্তু হোম কেয়ার হসপিটাল, তার অপোজিটে কিন্তু আমাদের দোকান। আর এই যে এই সেক্টরও নীলক্ষেত, নীলক্ষেত থেকে আসলে কিন্তু একদম শুরুতেই আমাদের দোকানটা। তো সবাই দ্রুত আইসা পড়ুন আর দ্রুত অফারগুলো নিয়ে যান। আর ইনশাল্লাহ এরপরও আরো ভালো ভালো কিছু অফার দেওয়ার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট আর একটা ভিডিও দিতে ইনশাল্লাহ।